ভারত সর্বসম্মতিক্রমে জননেত্রী Sheikh Hasina কে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত। ভারত চাওয়ার কে যে Sheikh Hasina বাংলাদেশে ফিরবেন, রাজনীতি করবেন, এটি ভারত চাওয়ার কে এক, এবং ভারত সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে ফিরিয়ে দেবে।
হ্যাঁ, ভারত চাচ্ছে তার প্রতিবেশী দেশে একটি গণতান্ত্রিক আবহ বিরাজমান, জায়গাটা এখানে পরিষ্কার।
সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন মানে কি?
ইয়েস, ইয়েস, অফকোর্স। আমি কি বললাম, যখন Sheikh Hasina যখন বাংলাদেশে ফিরবেন, ভারতের পক্ষ থেকে বা আমেরিকার পক্ষ থেকে বা ইংল্যান্ডের পক্ষ থেকে এই আহ্বানটা আসতে পারে না যে ওনাকে পূর্ণ নিরাপত্তা দিবেন?
মানে কি?
বাংলাদেশকে দিতে হবে।
নিরাপত্তা মানে কি? তার তো মানে বাংলাদেশের যে প্রচলিত আইন কারণ এখন যেভাবে চলছে তার তো তার বিচারের সম্মুখীন হওয়ার কথা এখন।
নিরাপত্তার কোনো প্রচলিত আইন নেই, এটা আপনাকে কে বলেছে?
না না, নিরাপত্তার আইন বলছি না, আমি বলছি যে এখন যে প্রচলিত আইন, বাংলাদেশে বিচার কার্যক্রম যেহেতু চলছে, নিরাপত্তার আইনের কথা বলছি না, আমি বলছি যে বিচার কার্যক্রম চলছে যেহেতু, অতএব প্রচলিত আইন অনুযায়ী তার এখন বিচার কার্যক্রম মোকাবেলা করার কথা।
আমি বিচার কাজের তো কিছু এক্সট্রাঅর্ডিনারি সাইডসও আছে, আছে না? তো এখন আপনি জননেত্রী Sheikh Hasina বিচার করবেন কি করবেন না ওটা পরের কথা। যদি করেনও, আপনি যদি Sheikh Hasina র মুখে তালা লাগায় দেন জোর করে, সেটা তো কেউ সাপোর্ট করবে না। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন কিনা? Sheikh Hasina তো এখনো বলছে কিসের বিচার করেন, বিচার করতে পারলে করেন, প্রমাণ করতে পারলে করেন। উনি তো মোকাবেলা করতে চাচ্ছেন। আমি যা কথাবার্তা যা শুনলাম, সেই জায়গা থেকে India as a great international political player, if they expect that there should be a fair trial, there should be fair, equitable opportunity
তাহলে কি fair ট্রায়ালের জন্য ইন্ডিয়া বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা?
to express.
Rasheq Rahman, আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে সেনাপ্রধান 25শে ফেব্রুয়ারি বলেছিলেন যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে, তিনি এরকম হুঁশিয়ারি দিয়েছিলেন। সেটির কি কোনো বহিঃপ্রকাশ? কারণ ভারত কিভাবে আসলে চাইতে পারে আমাদের দেশে কে রাজনীতি করবেন, কার বিচার হবে বা কি হবে বা নিরাপত্তা দিতে পারে, ভারত কিভাবে এটা করতে পারে? এখানে কোনো সার্বভৌমত্বের লঙ্ঘনের জায়গা আছে কিনা?
আরে আমি তো আপনাকে বারবার বলছি যে এই বক্তব্যের মাঝে কোথাও ভারতের কোনো কিছু চাপিয়ে দেওয়ার ব্যাপার তো খুঁজে পাবেন না। এটা তো বারবার এটা পুশ করতেছেন, এটা আপনার কাজ, ঠিক আছে, বাট এখানে ভারত তার ডিজায়ার এক্সপ্রেস করার সাথে তো বাংলাদেশের সার্বভৌমত্বের কোনো সম্পর্ক নাই। এটা ভারতের পলিটিক্যাল ফোর্সেস গুলোর একটা ডিজায়ার যে বাংলাদেশে ভালো রাজনীতি প্রতিষ্ঠিত হবে।
তাহলে সিদ্ধান্ত বলছেন যে তাহলে এই শব্দটা কি ভুল?
এতে আরে সিদ্ধান্ত কি? আপনি আমি যদি একটা বোর্ড মিটিং করি, কথার কথা বলছি, আমরা যদি একটা সিদ্ধান্ত নিই, একটা রেজলিউশন হয় না, it's a resolution. বাংলায় তো অনেক শব্দ আসলে ইংরেজির সাথে মিলি, মানে
মানে ইচ্ছা, ডিজায়ার, ইচ্ছা আর সিদ্ধান্তের মধ্যে পার্থক্য আছে তো।
ডিজায়ার একটা সিদ্ধান্ত, it's a decision, resolution is a decision and a brute decision is a decision. এখন ইংরেজিতে একটা সুবিধা আছে, কিছু কিছু শব্দের 6-7টা শব্দ পাবেন, বাংলায় সেখানে কিছু সীমাবদ্ধতা আছে। এই জন্য তো জন মেইনার্ড কেইনস বা অ্যাডাম স্মিথের যে ইকোনমিক যে থিওরিগুলো ইকোনমিক্সের, সেগুলোকে সম্পূর্ণ ভালোভাবে বাংলায় করা যায় নাই।
যেমন বাংলায় আপনি ডেবিট ক্রেডিট করেন, ভালো বাংলা কি আকলন বিকলন। অনেক বেশিরভাগ 99.99 ভাগ লোক তো জানেই না আকলন বিকলন কি জিনিস। এই জন্য বলছি যে হ্যাঁ, আমি তো স্বীকার করে নিচ্ছি যে আমার লেখায়ও দুর্বলতা আছে, আবার আপনার কাজ বুঝতে চাওয়া, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি সিদ্ধান্তটা কি। সিদ্ধান্তটা একটা খুবই প্রাসঙ্গিক যৌক্তিক চাওয়া, সেটা আমার প্রতিবেশী তার পাশে গণতন্ত্র প্রকাশিত হবে, প্রস্ফুটিত হবে, সমুন্নত হবে, এই চাওয়ায় তো দোষের কিছু নাই। আর এটাও তো ঠিক যেটা ডক্টর নাজমুল Kalimullah সাহেব বললেন যে দুইটা দেশের পারস্পরিক সহযোগিতা না থাকলে শুধু Sheikh Hasina কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও তো দিল্লিতে বেড়াতে যেতে পারবেন না নিরাপদে। দুজনের সহযোগিতা তো লাগবে। এখানে তো একটা সার্ভারের সাথে আরেকটা সার্ভার, যেমন আপনি আমি জুমে সংযুক্ত আছি, আমাদের তো you are in a different state, I am in a different state, and Dr. Nazmul Hasan Kalimullah is in a different country altogether. So there are many servers which are shaking hands with each other. So যে কোনো জিনিস স্মুথলি করতে গেলে শেক হ্যান্ডের হাত মেলানোর যে ব্যাপার, এটা তো not only metaphoric, it is very practical and a reality also. আমি একটু এই জায়গাটায় আসি, শুনেন, আমাদেরকে সামনে এগোতে হবে। সামনে এগোতে হবে মানে কি, বাংলাদেশের ভালোর জন্য রাজনীতিকে সামনে নিতে হবে। এখন ডক্টর Kalimullah যেই কথা বললেন তার অনেক কথার সাথে আমি একমত, অনেক কথার সাথে আমি একমত না, কিন্তু এটাই সৌন্দর্য। এবং 5ই আগস্টের পরে একটা জিনিস হয়েছে, আমি খুব নিবিড় ভাবে যারা এই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত ছিল তাদের অনেকের কথা শুনি টেলিভিশনে বা টক শোতে। আমার কাছে মনে হয় যে তারা ইন্টেলেকচুয়াল একটা পারসুটের জায়গা রং অর রাইট, সঠিক হোক বা ভুল হোক, দাঁড়া করানোর চেষ্টা করতেছে। তার মানে হচ্ছে দিনের শেষে সংগ্রামটা শুধু মাঠে না, সংগ্রামটা একেবারে ইন্টেলেকচুয়ালি একাডেমিক ভাবেও করতে হবে। হ্যাঁ,
আমি আসলে এটি ডক্টর Kalimullah আপনার কাছ থেকেও বুঝতে চাই যে Rasheq Rahman যা বলছেন আপনি কি সেটিই বলছেন কিনা, মানে Sheikh Hasina কে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সসম্মানে পূর্ণ নিরাপত্তায়, সসম্মানে মানে কি তাকে কি বিচার মোকাবেলা করার জন্য মানে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে?
বুঝতেছেন না সসম্মান কি জিনিস?
আমি আসলে এটি একটু ডক্টর Kalimullah আপনার কাছ থেকেও বুঝতে চাই, মানে সসম্মানে মানে কি?
দেখুন, বিষয়টি হচ্ছে সম্মানীয় Rasheq Rahman যে বক্তব্যটি বা বিশ্লেষণ বা ব্যাখ্যান যেটি হাজির করেছেন তার সঙ্গে আমি কমপ্লিমেন্ট সাপ্লিমেন্ট করব, দ্বিমত করছি না।
হ্যাঁ,
এক যে বিষয়টি সেটি হচ্ছে উইথ ডিগনিটি, সম্মানের সঙ্গে, সেলফ রেসপেক্ট বলে একটা বিষয় আছে।
কারেক্ট।
খেয়াল করে দেখেন, আপনার আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বা এখনো কেউ কেউ বলেন, যেহেতু তিনি পদত্যাগ করেননি বা তার পদত্যাগপত্র পাওয়া যায়নি, সেটা নিয়ে একটা ধোঁয়াশা আছে।
কিন্তু কিন্তু সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স আছে।
আমি সেই সেটা নিয়েও ঝামেলা আছে। তাহলে খোলাসা করে বলতেই হবে, মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি এবং আরেকজন মাননীয় বিচারপতি দুজনেই সেনা হেফাজতে ছিলেন 5 তারিখ অনওয়ার্ড। এখন সেনা হেফাজতে থেকে কিভাবে ফুল কোর্ট ফুল বেঞ্চে বসলেন, সে রেফারেন্স দিলেন, এখানে কোন রকমের হায়াটাস বা ঝামেলা আছে। তারপরে যে বিষয়টি, সেটি হচ্ছে একজন দণ্ডিত ব্যক্তি, আমাদের মাননীয় বর্তমান প্রধান উপদেষ্টা professor DrYunus, Nobel laureate, তিনি যখন শপথ গ্রহণ করেছেন তখন কিন্তু দণ্ডিত ব্যক্তি হিসেবে শপথ গ্রহণ করেছেন। আমাদের সিনিয়র সাংবাদিক এ কে এম পাটোয়ারি যখন এই বিষয়টা নিয়ে টক শোতে এটা ইস্যু হিসেবে তুললেন, তখন তড়িঘড়ি করে তার এই দণ্ড মুকুফের ব্যবস্থা হলো। খেয়াল করেন, মানে একটার পর আরেকটা, মানে একটা ত্রুটি থেকে আরেকটা ত্রুটি
তিনি তো দণ্ডিত, মানে তার তো রায় হবার কথা ছিল যেদিন কথা তখনই।
তো হয়নি। বিষয়টা হচ্ছে তিনি যেদিন শপথ গ্রহণ করেছেন সেদিন তিনি দণ্ডিত ব্যক্তি হিসেবেই শপথ গ্রহণ করেছেন। এটা একটা প্রেসিডেন্স তৈরি করলো। কিন্তু ভবিষ্যতে কেউ যদি সরকার প্রধান হন দণ্ডিত অবস্থায়ও, তাহলে এই যে প্রেসিডেন্স তৈরি হলো সেটা দেখে করা যাবে। কেউ মন্ত্রী হতে পারবেন দণ্ডিত অবস্থায়। আইনের যে প্র্যাকটিস, যে আপনি যদি পুরনো কোনো দৃষ্টান্ত দেখাতে পারেন অ্যাট হোম অর অ্যাব্রড, তাহলে সেটি দিয়ে আপনি ভবিষ্যতে একই ধরনের কাজ করতে পারবেন। স্পিরিট অফ the law তাই বলে।
জি, মানে তাহলে ওই যে সসম্মানে পূর্ণ মর্যাদা, ওটা একটু ব্যাখ্যা করেন যে।
সেই জন্য এখানে নানান রকমের গোজামিল আছে, এখানে নানান রকমের গোজামিল আছে, মানে পটভূমিতে সেই বিষয়গুলো ফোরফ্রন্টে আসবেই।
হ্যাঁ,
কদিন লুকিয়ে রাখবেন, কদিন আপনি কোয়ার্সিভ একটা স্টাইলে সবার মুখ বন্ধ করে রাখবেন, সেটা তো সম্ভব হবে না।
হুম, জি, মানে
আপনার বাক স্বাধীনতা বলতে একটা বিষয় আছে, তাই না?
হুম হুম হুম
এখন ধরুন Rasheq Rahman দেশের বাইরে আছেন, তিনি যতটা ফ্রিলি কথা বলতে পারছেন, আমি হয়তো অতটা ফ্রিলি কথা বলতে নাও চাইতে পারি, মানে কিন্তু বিষয়টা এক।
হুম ফ্রিলি কথা বলতে চাইতে মানে ভয় কিসের
আমরা যেটা দেখছি, ভয় ডেফিনেটলি আছে।
আছে?
আপনার যে কোনো সময় আমার শ্রদ্ধেয় জ্যেষ্ঠ সহকর্মী প্রফেসর আবুল বারকাতকে কদিন আগে কথা নেই বার্তা নেই মাঝরাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে,
হুম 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 হুম
শিক্ষক মানুষ, কি।
এবং তিনি
মানে সেই ভয়টা আপনারও আছে। আচ্ছা, আপনি বলছিলেন, জি, সেটি ভয় বুঝলাম, স্পষ্ট একদম।
সবারই।
মানে তাকে সসম্মানে ফেরানোর পরিকল্পনাটা কিরকম? আপনি বলছিলেন যে Dr Yunus এর হুকুমতে না হলেও হয়তো আগামী মাসেই, সেই বিষয়টাকে একটু স্পষ্ট করবেন, মানে কি আগামী মাসে কি?
দেখুন, আপনার যে অবস্থাটা তৈরি হয়েছে গোপালগঞ্জে, এটা কি মেটিকুলাস ডিজাইনের অংশ না? এই প্রশ্ন কেউ কেউ তুলছেন। আবার কেউ কেউ বলছেন যে মাস্টার মাইন্ড যারা, তারা হোমওয়ার্ক করেই গিয়েছেন বাঘের মতো তর্জন গর্জন করতে করতে। আবার ফিরবার সময় আমরা দেখলাম মার্জার বা বেড়ালের মতো সাজোয়া যানে মাথা নুইয়ে ঢুকে পড়ছেন, মানে তাদের সেই মর্দানি তার অবশিষ্ট নেই। তো এই বিষয়গুলো এবং তার প্রতিক্রিয়ায় জেলা প্রশাসন যে ব্যর্থতার পরিচয় দিলেন, ব্রিটিশ আমল বলুন, পাকিস্তান আমল বলুন, বাংলাদেশ আমল বলুন, সবসময় আমরা দেখেছি জেলা প্রশাসন কোনো গোলমালের আশঙ্কা করলে তৎক্ষণাৎ 144 ধারা জারি করার ঘোষণা দিয়ে দেন। এখানে ট্যাগিং এর ভয়ে জেলা প্রশাসন আপনার সেটা থেকে বিরত থাকলেন এবং আপনার যখন লাইভ অ্যামুনিশন ব্যবহার হলো, মানুষের মৃত্যু ঘটলো, তারপর তারা 144 ধারা জারি করলেন, হ্যাঁ, দায় সারলেন। তারপর আবার সেটাতেই শেষ হলো না বিষয়টা, সান্ধ্য আইন জারি করা হলো এবং সান্ধ্য আইন জারি করে সেটা আবার এক্সটেন্ড করা হলো, তারপর আবারও 144 ধারা জারি করা হলো এবং তারপর হুট করে আবার এই যে মেসেজটা কিছু কিছু ক্ষেত্রে চাউর হয়েছে, ফলে তড়িঘড়ি করে আপনার যেখানে পিনাকি ভট্টাচার্য প্যারিসে বসে একটা পরিকল্পনা আনফোল্ড করলেন যে হে গোপালগঞ্জবাসী, তোমরা মেইন স্ট্রিমের সঙ্গে যদি যুক্ত হতে চাও, this is almost like last call, এখনই সময়, তোমরা রাজি হয়ে যাও, আর তা না হলে তোমাদের বিরুদ্ধে অবরোধ রচনা করা হবে এক মাসের জন্য, খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে, ঔষধপত্র যাবে না, বিদ্যুৎ, জল, গ্যাস সব বন্ধ করে দেওয়া হবে, যে সরকারি দপ্তরগুলো আছে সেখানে যারা সেবা দান করছেন তাদের সবাইকে উইথড্র করে নিয়ে আসা হবে এবং যেটাকে আমরা কোস্ট আর্থ পলিসি বা পোড়ামাটি নীতি বলি সেটি অবলম্বন করা হবে। এক মাস সময়ের মধ্যে যারা বেরিয়ে আসবেন তারা আর কখনো ফেরত যেতে পারবেন না এবং এক মাস পরে যেটি হবে সেটি হচ্ছে এই অঞ্চলের নামও পাল্টে দেওয়া হবে। গোপাল নামটার সঙ্গে ঠাকুরের একটা সংস্পর্শ আছে, সনাতন ধর্মাবলম্বীদের একটা বিষয় আছে, মতুয়া সম্প্রদায়ের একটা সংশ্লেষ আছে, সুতরাং এটাকে চিরতরে কবর দিয়ে সেখানে হয়তো একটা আরবি বা ফার্সি নামের কোনো গঞ্জ জুড়ে দেওয়া হবে। যেমন পাকিস্তানিরা নেত্রকোনা বা এইসব আশপাশের অঞ্চলগুলোকে কোনটার নাম দিয়েছিলেন নেসারাবাদ, কোনটার নাম দিয়েছিলেন কায়দাবাদ, সেরকম একটা ইসলামীকরণ চলবে। এই হুমকি দেওয়ার পর আমরা দেখলাম খুব তড়িঘড়ি করে সান্ধ্য আইন, তারপর যেটাকে বলে 144 ধারা জারির যে বিষয়টা, সেটা উবে গেল। এই যে সর্বশেষ হঠাৎ করে আপনার 180 ডিগ্রি সমারসল্টে চলে যাওয়ার যে দৃষ্টান্তটা প্রশাসন দেখালো, এর সঙ্গে এই সর্বদলীয় ঐকমত্যের একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে।
কিন্তু আপনি এটাকে মানে 180 ডিগ্রি টার্ন কেন বলছেন? মানে সব সময় তো আর কারফিউ জারি থাকবে না বা সান্ধ্য আইন জারি থাকবে না, এক সময় তো উঠাবেই।
এই জন্য কিন্তু যে পিনাকি অঙ্গুলি হেলনে দেশ উঠে বসে, তিনি যেহেতু এরকম একটা পলিসি আনফোল্ড করে দিয়েছেন, ধরেই নেওয়া হয়েছিল যে অ্যাকর্ডিংলি এই পলিসিটা পার্সু করা হবে, কিন্তু তড়িঘড়ি হঠাৎ করে
এই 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 এইটাও একটু বলবেন, পিনাকির অঙ্গুলিহীন মানে মানে পিনাকি নির্দেশনায় দেশ উঠে বসে কেন?
আমি এই প্রসঙ্গটা কেন বলছি, কারণ হচ্ছে আপনার এই যে ঐতিহাসিক উপকরণ সমৃদ্ধ 32 নম্বরের জাদুঘরটি, যেটি জনগণের সম্পত্তি, ব্যক্তি মালিকানাধীন নয়, সেই বাড়িটি, ঐতিহাসিক বাড়িটি, স্থাপনাটি প্রথমে সেই স্থাপনা সহ আশপাশের সকল ভবন পুড়িয়ে দেওয়া হলো এবং আমাদের
হুম
প্রোগ্রামের ভেতরে আছে।
জলের গানের যিনি দলনেতা আপনার আনন্দ, তিনি এক কাপড়ে যদি বেরিয়ে না যেতেন তিনি অগ্নিদগ্ধ হয়ে মারা যেতেন।
হুম
এবং মজার ব্যাপার হচ্ছে এই রাহুলের যে বাসায় বসবাস, জমিলা আইনুলের যে সম্পত্তি, সেইটিতে ফ্রান্সের মহামান্য রাষ্ট্রপতি এসছিলেন, পদচিহ্ন রেখে গেছিলেন। সেই সূত্র ধরে রাহুল ফরাসি দূতাবাসে শরণাপন্ন হন এবং রাজনৈতিক আশ্রয় নিয়ে প্যারিসে উপনীত হন, যেখানে এর আগের রেজিমের সময় পিনাকি ভট্টাচার্য রাজনৈতিক আশ্রয় নিয়ে অবস্থান করছিলেন। খেয়াল করেন, এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা দেখলাম যে পিনাকির সার্বিক তত্ত্বাবধানে বুলডোজার নিয়ে এসে দুদিন ধরে এই মৎস্য চলল, এই ভয়ঙ্কর মৎস্য, অর্থাৎ আমাদের এই অমূল্য আর্টিফ্যাক্ট সমৃদ্ধ এই যে
32 নম্বর ভাঙা হলো। কিন্তু পিনাকি ভট্টাচার্যের নির্দেশনায় যদি এটি হয়, পিনাকি ভট্টাচার্য বলেছিলেন সেনাপ্রধানকে সরাতে, পিনাকি ভট্টাচার্য বলেছেন রাষ্ট্রপতিকে সরাতে, তা তো হয় নাই।
তিনি প্রকাশ্যে বলছে, আমরা সবাই জানি
আর কিন্তু সেটি আলোচনাটা না হয় আরেকদিন করবো।
না, চেষ্টা করছেন, তিনি প্রচেষ্টা করে যাচ্ছেন।
আমি আসলে এটি একটু বুঝতে চাই যে ভারত পূর্ণ নিরাপত্তায় কিভাবে বাংলাদেশে Sheikh Hasina কে ফিরাবে, ভারত কিভাবে নিরাপত্তা দেবে, ভারত কিভাবে ফেরাবে?
দেখুন, আমাদের উড়োজাহাজে করে আমাদের ক্রুরা সসম্মানে নিরাপদে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে গেছে আমাদের
হুম
সেই সময়কার প্রধানমন্ত্রী Sheikh Hasina কে, এবং নিরাপদে আবার সেই উড়োজাহাজ ফিরেও এসেছে। ভারতের সহযোগিতা ছাড়া, ভারতের অনুমতি ছাড়া বাংলাদেশের একটি সামরিক বিমান আপনার ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে? কখনোই না, কশিনকালেও না, অনুমতি ছাড়া সম্ভবই না। কিন্তু সেটা তারা করেছেন এবং পূর্ণ নিরাপত্তা দিয়েই সেই বিমানটিকে একটি বিমান ঘাঁটিতে অবতরণ করানো হয়েছে দিল্লির সন্নিকটে। এসবই তো আমাদের চোখের সামনে ঘটেছে। আর সেই সময় খেয়াল করবেন, বাংলাদেশ কোনো সরকার ছিল না। 5 থেকে 8 তারিখ এই সময়টায় কোনো সরকার ছিল না। মহামান্য রাষ্ট্রপতি ছিলেন একমাত্র বৈধ প্রতীক রাষ্ট্রের,
জি জি, এখন বাংলাদেশে কিভাবে যাবে আমি আপনার কাছে একটু আরেকটু আসবো।
বাকি সবাই ছিলেন
আমি Rasheq রহমানের কাছ থেকে শুনি, আর ওই প্রসঙ্গটাও রয়ে গেল যে হুকুমতের পরিবর্তন আগামী মাসে হতে পারে, সেই একটা আভাসও আপনি দিচ্ছিলেন, সেটিও একটু পরের অংশে শুনবো।